শ্রমিক দিবসে রিক্সা শ্রমিককে বেধড়ক পিটাচ্ছেন শ্রমিক ইউনিয়নের লোকেরা। আসলে কেন এই ঘটনা ঘটছে পুরোটা আপনাদেরকে দেখাবো। শ্রমিক ইউনিয়নের কাজ হচ্ছে শ্রমিকের পাশে দাঁড়ানো, নাকি শ্রমিককে বেধড়ক পিটানো, সেটাও আপনাদেরকে দেখাবো। আসলে শ্রমিক এই সকল শ্রমিক ইউনিয়ন সম্পর্কে কি বলে সে সকল শ্রমিকদেরও Interview আমরা নিয়েছি, এই রিক্সা চালকের Interview নিয়েছি এবং এই ভিডিও ফুটেজ ধারণ করতে গিয়ে সাংবাদিকের উপর হামলা করেছে এই সকল শ্রমিক ইউনিয়নের লোকেরা। এবং এই রিক্সা চালক যিনি, এই রিক্সা চালকের চোখে গুরুতর আঘাত করা হয়েছে, হয়তো তার চোখ নষ্ট হয়ে যাবে কিনা এবং কোথায় কোথায় তার মারা হয়েছে সেটাও পুরো ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আসলে অনেকেই যে অভিযোগ করে শ্রমিক সংগঠনগুলো শ্রমিকের পাশে দাঁড়ায় না, এরা আসলে মালিকের সাথে নেগোসিয়েশন করে শ্রমিকের নাম দিয়ে মালিকের কাছ থেকে তারা টাকা আত্মসাৎ করে, অর্থাৎ তাদের লাভের জন্য তারা এগুলো করে। আমরা পুরো Interview দেখাবো। প্রিয় দর্শক, আগে প্রথমে রিক্সা চালকের Interview আপনাদেরকে শোনানোর চেষ্টা করি, তিনি কি বলছেন।